গুড মর্নিং বন্ধুরা, এই দেখেন দৃশ্যগুলো কত সুন্দর, ভালো লাগছে নি দেখেন। এই যে, আর এই দেখেন সকাল সকাল আজকে একটু স্নান করে লইছি, আগে বাথরুমে গেছিলাম, তো বাথরুম থেকে আইয়া, বাইরের থেকে আইয়া স্নান করে নিলাম। স্নানটা করে এই বাসনটা ধুইলাম, ওই বাসন টাসন এই আজকে অনেক দিন পরে বন্ধুরা একটু শরীরও আরাম লাগছে, একটু ভালো লাগে, তাই ভাবছি যে সকালের বাসি কাজ টাজ এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। তো ওই বাসনটা মাজা শেষ হয়ে গেল গিয়া। শেষ করিয়া আইয়া ঘরটর ঝাড়ু দিমু, ঘরটর গুছাইমু। সকালে তো ছেলেরে স্কুলো পাঠাই দিছি, আমি গেছি না। টুকটুকো তুলিয়া দিয়া দিলাম। স্কুলো দিয়া আইয়া এই ঘরের বাকি বাসি কাজটি করতাছি। কারণ ওইখানে লইয়া গিয়া বইয়া থাকলে আর এদিকের কাজ হয় না, সারাদিন পরে পরিশ্রম হয়ে যায় আমার। আর এই দেখেন বিছনাটা গুছাই লইতাছি, গুছাই টুছাইয়া দেখেন কত জিনিসপত্র বন্ধুরা আমার ঘরের মধ্যে মানে পুরা ছিতরাইল থাকে, এগুলা ডেইলি আমার গুছাইতে লাগে, ডেইলি আমার রুটিন এগুলা করতে লাগে, অসুস্থ থাকলেও করতে লাগবে। তারপরে এই যে ঘরটা ঝাড়ু দিলাম, দিয়া ঘরটর ঝাড়ু টাড়ু দিয়া আজকে অনেক দিন ধরিয়া অসুস্থ আছলাম, তাই ঘরটর মুছামুছি হইছে না, এটা ভালো করে ঝাড়ুও দেওয়া হইছে না। এই দেখো, এই দেখো আমার খাটের নিচে, এই টেবিলের নিচে কত বাদা, কত বাদা। একমাত্র আমার ছেলেটাই যা করার হে করে, সব কাগজপত্র ছিঁড়িয়া এই বিছনার নিচে, খাটের নিচে, এদিকে সব দিকে ফেলায়। এই দেখেন ছিতরাইল কিরকম বিছনাটা, সব ছিতরাইল ফেলে এদিকে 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 এলোমেলো করা। তারপর ফাইনালি আজকে একটু ঘরটা মুছিলে, না মুছলে ভালা লাগে না, একটু আরাম লাগছে, তো এইগুলা করি একটু কাজ করিলে। এই ঘরটা।